ওরে বনের পশু আমায় চিনল, মানুষ আমায় চিনল না, এর চেয়ে দুঃখের কি আছে? আমি একটা অভিনয় করে গেলাম এই জগতে বিরাট, অথচ মানুষ সব দেখছে। এই যে আমি ঘটনাটা বললাম, আমার মাই তো সাক্ষী, আমার সাক্ষী সবই আছে। তবে ওই যে বলছি যে আইজ আসুক কি কাইল আসুক কি 10 বছর পরে আসুক, আসতে হবে এইখানে, এছাড়া কোনো পথ নাই। নান্য পন্থা বিদ্যতে অয়নায়, এই একমাত্র পথ, তার পায়ে নিজেকে সমর্পণ করা, আর কিছু তোমার রইল না। তুমি কাজ করো, কর্ম করো, দেখবে যে আনন্দের সঙ্গে কাজ হচ্ছে, ইয়ে হচ্ছে, আর ভেতরেতে তার নাম গান হচ্ছে, পয়সা খরচা নাই। তুমি মনে করিস না গেলে 10 পয়সা খরচা আছে, না কিছু না, নকুল দানাও দিতেইব না, বুঝলি? হ্যাঁ, তোমারই সব, তোমারই খাই, তোমারই পড়ি, তুমি যা করছো তাই করি, আমার কিছু করার ক্ষমতা নাই। গুরু তুমি যেভাবে চালাচ্ছ, শুয়ে আসি মানুষের পয়সার জন্য টাকার জন্য কথা চিন্তা করে, এই অফিস কামাইল বলে মানে কাটা যাবে এই চিন্তা। আবার কেউ মনে করে যে একটা ব্যবসা ঠিক মতো করতে পারলে কিছু পয়সা, নানান লোকের পয়সার জন্য। আমার কিন্তু মায় অপূরণ রাখে নাই কিছু অমূল্য। আর এই যে একের পর এক, এই তোমার রথের থেকে আরম্ভ হয়েছে, রথের পরে তারপরে আসলো কি
গুরু পূর্ণিমা
গুরু পূর্ণিমা, রথের পরে না আগে, আগে গুরু পূর্ণিমা রথ, তারপরে অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ, তারপরে বুদ্ধ পূর্ণিমা,
পয়লা বৈশাখ, জন্মাষ্টমী,
জন্মাষ্টমী, এই এখন এই দুর্গাপূজা।
পুজো।
আমি অবশ্য তোমাদের সেইভাবে খাওয়াতে পারবো না, পড়াতে পারবো না, আরে যাও জুটলো, আমরা সবাই মিলেই ভাগ করে খেলাম, মায়ের প্রসাদ সবাই একটু একটু করে খেলাম, এটি তো যথেষ্ট। এই দিল না, সেই দিল না, এই হইল না, সে আমি কি তোমায় কি বলবো, বড় দুঃখ লাগে বলতেও। এই যে এখানে একটা দেখো ই দিয়ে দিছি, গেট লোহার, এটা কোনো অর্থ নেই। কেন? ওইখানে খাইতে বসে যখন লোক, তখন লোক গিয়ে করে কি, ওর পিছনে একটা পা, ওর পিছনে একটা পা, ওর তিনটা জায়গা নিয়ে মনে হয় বাচ্চাটিকে চুলে দিলে উঠিয়ে দিয়ে দিব, খাইতে দিব না। তুমিও হয়তো দেখে থাকবে, হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা খুব লাগে। সময় দিই, এটা কি আশ্চর্য, ফুরিতে যাচ্ছে না। তুমি দেখবে পৃথিবীর কোণে কোণে থেকে সব লোক আসতেছে আনন্দলোক আশ্রমে। কত জ্ঞানী গুণী, কত শিল্পী, কত গাইয়ে, কত বাজিয়ে, কত পণ্ডিত, সব আসবে। বসে বসে দেখবে, বসে বসে দেখবে ওই জায়গাটা কি ছিল, কি হইতে চলছে, সেটা দেখে যাও। আর তোমার মাকেও বলি, তার একটা স্ট্যাচু আমার এই পাশে রাখতে হবে, ফার্স্ট। আর ঘটনা বলি যে এই দান করেছে এই আনন্দ আশ্রমে, সেই কথাটি এই পাথরটির মধ্যে লেখা থাকবে যে আমারই শিষ্য আমাকে এটা দান করছে। জমি তো কত লোকের, কত হাজার হাজার বিঘা কাটা জমি থাকে, কে কারে চিনে, কে কারে জানে। আমি ওই জায়গায় 14 ফুট দেওয়াল উঠেছি, সম্পূর্ণ এইটা 14 ফুট, অর্থাৎ বাইরের কোনো লোক আমার ভিতরে কি হইতেছে না বুঝতে পারে, বুঝা? এই হ্যাঁ, আমার সবাধারটাই থাকবে ভস্য। ওই একটা মন্দিরের পাশে তো ছোট্ট একটা মঠের মতো কইরা এই দিয়া ক্লসের গেট দিয়া দেবে, সামনে আমার চন্দন কাঠের করমজোড়া রাখবে, উপরে আমার মাথার উপরে আমার বাবার ফটো থাকবে, আর বাবার গলার মালাটা ওই ত্রিশূলের মধ্যে জড়ানো থাকবে, আর আমার গলার মালাটা ওই কলসির গলায় জড়ানো থাকবে। বুঝতে পারছো?
জন্মাষ্টমী আর গুরু পূর্ণিমা, এই দুদিন ছাড়া ওটা আর খোলা যাবে না।
আনন্দলোকাশ্রমের পক্ষ থেকে প্রকাশিত হল বাবাজি মহারাজের অমৃতবাণী। যদি তাঁর কথা হৃদয়স্পর্শী হয়ে থাকে তাহলে অনুরোধ রইল বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে যাতে তাঁর কথা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরা যায়। জয় গুরু, শ্রী গুরু।